প্রসবের আগে ডেলিভারির লক্ষণ কিভাবে বুঝবেন? Delivery sickness. আপনি কি জানেন প্রসবের আগে মায়ের শরীর কিছু গোপন সংকেত দেয় যা অনেকেই চিনতে পারেন না? এই সংকেতগুলো মিস করলে হতে পারে মায়ের ও শিশুর জন্য ভয়াবহ বিপদ। ডেলিভারির আগে সতর্ক সংকেত। প্রসবের সময় আসছে কিনা সেটা বুঝে ফেলা প্রতিটি মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় প্রথম বাচ্চার ক্ষেত্রে এই লক্ষণগুলোকে সাধারণ সমস্যা ভেবে ভুল করা হয়। ফলাফল অবহেলা, ঝুঁকি আর হাসপাতালে দেরিতে পৌঁছানো। সাধারণ উপসর্গ হলো হালকা কোমর ব্যথা, নিচের পেটে চাপ অনুভব করা, পানির মতো তরল বের হওয়া। কেন হয়? গর্ভাশয়ের সংকোচ শুরু হয়, শরীর বাচ্চাকে বের করার প্রস্তুতি নেয়। কারা ঝুঁকিতে? প্রথমবার মা হতে যাওয়া নারীরা বেশি বিভ্রান্ত হন। প্রভাব: দেরি করে বুঝতে পারলে শিশুর অক্সিজেন কমে যাওয়া, মায়ের জন্য রক্তক্ষরণের ঝুঁকি হওয়া। প্রসবের আগে কয়েক ঘন্টা বা কয়েকদিন ধরে শরীর ছোট ইঙ্গিত দিতে থাকে। অনেকে এসবকে সাধারণ গ্যাস্ট্রিক বা প্রস্রাবের সমস্যা ভেবে ভুল করে। কেউ কেউ আবার ঘরোয়া চিকিৎসার সময় নষ্ট করেন। কিন্তু সত্য হলো, যদি পানির মতো তরল বের হয় বা নিয়মিত ব্যথা শুরু হয়, তখন আর দেরি করার সুযোগ নেই। এগুলো হতে পারে আসল ডেলিভারির সিগন্যাল। শরীরে হঠাৎ অস্বাভাবিক পরিবর্তন হলে আতঙ্কিত না হয়ে শান্ত থাকুন। ঘন ঘন ব্যথা বা তরল বের হলে সাথে সাথে চিকিৎসকের কাছে যান। নিয়মিত চেক আপ করুন আর চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাবেন না। মায়ের এবং শিশুর নিরাপত্তা সবকিছুর আগে, তাই দেরি না করে সঠিক সিদ্ধান্ত নিন। আপনি কি কখনো ডেলিভারির আগে লক্ষণ নিয়ে বিভ্রান্ত হয়েছিলেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। স্বাস্থ্য সচেতনমূলক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরের ভিডিওতে জানবো নবজাতক জন্মের পর প্রথম চব্বিশ ঘন্টায় কোন লক্ষণগুলো বিপজ্জনক হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।